হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে আমি আবার আজকে নিয়ে আসলাম একটি নতুন ভিডিও। আজকে আমরা দেখতে পাচ্ছি বর্ষণমুখর একটা দিন, আকাশটা মেঘলা। ইভেন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে ছাদে আছি, ছাদটা আমাদের ভেজা একদম। ইভেন আকাশে বজ্রপাতও হচ্ছে। যাই হোক, এর মধ্যেই ভিডিওটা করতেছি, দেখা যাক কতক্ষণ করতে পারি। সো আজকে আমি যে বিষয়ে ভিডিওটা নিয়ে আসলাম সেটা হচ্ছে কি, আমি মানে কীভাবে ইউটিউব চ্যানেল খোলার জন্য আমি মোটিভেশন ইন্সপায়ার্ড হলাম। তাহলে আমি বলতেছি, আমি আসলে প্রথমবার ইউটিউব খোলার জন্য মোটিভেটেড হয়ে হচ্ছে কি আমাদের সাভার নিউ মার্কেটের এক কম্পিউটার দোকানদার ভাইয়ের কাছ থেকে। সেই ভাইয়ের কাছ থেকে আমি যখন আমার এই ডিভাইসটা যখন কিনতে গিয়েছিলাম, তখন ভাই আমাকে আস্ক করেছিলেন যে হ্যাঁ, আপনি কি মানে কোনো ইউটিউব চ্যানেল চালান অথবা ইউটিউব চ্যানেল কি খুলবেন? তখন আমি হচ্ছে গিয়ে মানে আমি আমার যেটা শুরু করি, পাবলিক স্পিকিং একটা কোর্স করতেছিলাম আর কি, সেই পাবলিক স্পিকিংয়ের জন্য আমি আমার এই ডিভাইসটা কিনি। পরে ওই ভাইয়াটা আমাকে মোটিভেট করলেন যে হ্যাঁ, আপনি একটা ইউটিউব চ্যানেল খুলে নিয়েন, এই ইউটিউব চ্যানেলটা খুললে দেখা যাবে যে আপনি যেটা করতেছেন আপনার অনেক অনেক এবং অনেক ভালো হবে। ঠিক আছে, যাই হোক, তারপরে আমি ইদানিং ইউটিউবে আমি আরেকটা ভিডিও দেখতেছি, সোনিয়া ব্লগের সোনিয়াপুর ভিডিওগুলো, যিনি হচ্ছে গিয়ে সৌদি আরবের দাম্মামে যান, যা ওনার বাড়ি নারায়ণগঞ্জে আর কি। মানে আপুর মানে ভিডিওগুলো আমি অনেক দেখি, ঠিক আছে। মানে ওই আপুর ভিডিওগুলো দেখে আমি বলতে গেলে আরও বলা যায় মোটিভেটেড অ্যান্ড ইন্সপায়ার্ড হয়েছে। সো আজকে আমি আমার লাইফে আলহামদুলিল্লাহ প্রথম ইউটিউব চ্যানেল খুললাম। আমার চ্যানেল নাম হচ্ছে গিয়ে Mamun_Nid Vlogs। So জানি না এই চ্যানেল দিয়ে আমি কতটুকু আগাতে পারবো আর কি। এখন যেহেতু আজকে থেকে শুরু করছি আর কি, এখন এটা ইনশাল্লাহ কন্টিনিউয়াস প্রসেসে থাকবে, চলতে থাকবে। আমার চ্যানেলে অবশ্য আমি যেই ভিডিওগুলো শেয়ার করবো ম্যাক্সিমাম আমার ভিডিওগুলো হবে হচ্ছে কি আপনাদের এই ট্রাভেল ব্লগ হবে, কুকিং ব্লগ, তারপর বিদেশ যাওয়ার জন্য কীভাবে কীভাবে কী প্রসেস করতে হয় এইগুলো নিয়ে ভিডিও হবে, বিদেশে চাকরির জন্য কীভাবে কাজ করতে মানে কীভাবে প্রসেসিং করতে হয় এটা নিয়ে ভিডিও হবে, স্টুডেন্ট ভিসার জন্য কীভাবে প্রসেসিং করতে হয় এগুলো নিয়ে ভিডিও হবে, বিভিন্ন ফানি ভিডিও হবে, তারপর হচ্ছে কি বিভিন্ন সমসাময়িক ইস্যু নিয়ে মানে আমাদের আর্থসামাজিক যে সমস্যাগুলো হয় এইগুলো নিয়েও ভিডিও হবে। সো আশা করি সবাই আপনারা আমাকে সাহায্য করবেন। আর আমার যে চ্যানেল আছে Mamun_Nid Vlogs, আমার এই চ্যানেল আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন, কারণ আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমি ইনশাল্লাহ পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারবো। আর অবশ্যই আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আপনাদের অন্যান্য সব বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। ওকে, তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।